হেডমাষ্টাৰ চাই ডিফিকেল আছে Dedi, başı tak tabi dedi, şak রাখতে পারি আরো তাদের দুঃখ কিভাবে দূর করতে পারি আজকে লক্ষ্মীর ভান্ডার বলুন ঘরে বসে প্রতি মাসে প্রতিটি মহিলা এক হাজার টাকা করে পাবেন আমরা জানি এক হাজার টাকা সংসার চলে না কিন্তু সেই এক হাজার টাকাটাও যদি হাতে আসে সেটা অনেকখানি কখনো দাদার কাছে ভাইয়ের কাছে বরের কাছে হাত পেতে বলতে হবে না আমি লিপস্টিকটা কিনবো আমাকে একটু টাকা দাও you <laughs> আপনাদের থেকে ভালোবাসা পেয়ে এসেছি আমার এটা দৃঢ় বিশ্বাস যে যখন আমাকে দিদি আপনাদের হুগলি জেলাতে পাঠিয়েছেন তখন আমি আপনাদের জন্য এইভাবে চেষ্টা করব যদি আপনারা আমাকে সংসদ করেন আর যদি সংসদ হয়ে আমি আর এটা মনে রাখবেন সংসদই একমাত্র খাপ কিন্তু একমাত্র সাংসদরাই পরে শুধুমাত্র পার্লামেন্টে গিয়ে আওয়াজ তুলবে যে পশ্চিম বাংলা মানুষের কি কষ্ট কি দুঃখ কি দুর্দশা আজকে আমাদের পশ্চিমবাংলায় বঞ্চিত লঞ্চিত আমাদের লড়াই কার বিরুদ্ধে মোদীর বিরুদ্ধে লড়াই সবাই মনে যদি আমি বছর ধরে থেকে থাকি বছর ধরে বলে থাকি তোমাদের সাথে আছি পাশে আছি একসাথে পথ চলবো তাহলে আজকে যখন রাজনীতিতে 国家。